আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি এখন হাঁটতেছি সকালে, সূর্যের ফাঁকে ফাঁকে, রাস্তার মাঝখানে রাস্তায়। এই যে একদম নিরিবিলি এলাকা, এখন গাড়ি তেমন একটা নেই, যেহেতু সকাল সকাল। দুপুর ঘনিয়ে আসলেই গাড়ি হবে, লোক হবে, বিভিন্ন শিক্ষার্থী, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের আনাগোনা হবে। অনেক সুন্দর জায়গা। অসাধারণ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।